তারা আল্লাহ এর এই এক বাণীকে বিশ্বাসী আল্লাহ জিবরী আল্লাহ দিন قائم করতে চাই আমাদের তাহলুল ইলা কলিমাতুল সুওয়া ইম বাইনা নাও বাইনাকুম এই আক মন দৃঢ়িত হয় আল্লাহর দ্বীনকে সর্বসম্মূপে করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজে অংশগ্রহণ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমার সকল ওলামা کرامকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নেতৃত্বকে ঐক্যবদ্ধবারে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে পাকে সেই আয়াতটুকু টুকৃত করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাম তারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই রাতশ্রী বা আলহি কমল ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো ক্ষেত্রে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থা ছাত্রদের মধ্যে ভাব বিশ্বাস করে না স্কুলের ছাত্র আসো আমার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাত ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর এখানে কালেমার ঝণ্ডা সমুন্নত করবার জন্য সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা আত্মনিয়োগ করতে হবে

পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই সে আল্লাহ জালিমের দিনগান খানাগুলোতে গুলোতে বিশ্ব জুড়ে অসংখ্য মুখে একদিন অসংখ্য মুক্তির সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস

الحمد لله رب العالمين